Asia cup শুরুর আগে অনেক ক্রিকেট বোদ্ধারা বাংলাদেশকে গোনায় ধরেননি। বি গ্রুপ থেকে আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকেই দেখেছিলেন সুপার ফোরে। ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া সহ অনেক ক্রিকেট বিশ্লেষকের কাছে আফগানরা ছিল এশিয়ার সেকেন্ড বেস্ট টিম। অনেকে আবার শক্তিমত্তার বিচারে লঙ্কানদের এগিয়ে রেখেছিলেন। আর যাদের অবজ্ঞা করা হলো সেই টাইগাররাই গ্রুপ পর্বে আফগানদের আট রানে হারিয়ে দেওয়ার পর সুপার ফোরের প্রথম ম্যাচেই লঙ্কানদের হারিয়েছে চার উইকেটে। তাই বাংলাদেশের বিপক্ষে প্রেডিকশন দেওয়া বোদ্ধারা বদলে ফেলেছেন তাদের মতামত। পাকিস্তানের সাবেক ক্রিকেটার সাঈদ আজমলের মুখেও শোনা গেল টাইগারদের প্রশংসা। বাংলাদেশের ব্যাটিংয়ে স্ট্রাইক রোটেশনের বাহবা দিয়েছেন তিনি, বন্দনা করেছেন শেখ মেহেদীর বোলিংয়ের।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
লঙ্কানরা দাসুন শানাকার চৌষট্টি রানের ইনিংসের ওপর ভর করে স্কোরবোর্ডে তোলে একশো উনসত্তর রান। এর থেকে বেশি রান তাড়া করে টাইগাররা ম্যাচ জেতে আর মাত্র দুটি। স্বাভাবিকভাবেই তাই স্কোরবোর্ডে এত রান ভয় ধরিয়ে দিয়েছিল ভক্ত সমর্থকের মাঝে। তবে সাইফ হাসানের একষট্টি রান ও তাওহিদ হৃদয়ের আটান্ন রানের ওপর ভর করেই সহজেই রান তাড়া করে টাইগাররা। তবে মাঝের ওভারগুলোতে বাংলাদেশ ব্যাটারদের স্ট্রাইক রোটেশন করে খেলায় বাহবা দিয়েছেন সাইদ। পাকিস্তানের সাবেক এই স্পিনার জানিয়েছেন, সাইফ আউট হলেও তাওহিদ শেষ করেছেন ম্যাচ, আর ব্যাটিংয়ে ভালো করায় বন্দনা দিয়েছেন আজমল।
ব্যাটিংয়ে ওরা একটা কাজ খুবই ভালো করেছে, সেটা হচ্ছে স্ট্রাইক রোটেশন। ম্যাচ এগিয়ে নিয়ে সাইফ আউট হলেও তাওহিদ হৃদয় শেষ করেছে, সেটা দারুণ ছিল। শেষ ওভারে যদিও তারা সুন্দর খেলেনি, বাংলাদেশের ব্যাটিংয়ে সবচেয়ে ভালো ছিল স্ট্রাইক রোটেশন।
মেহেদীর বোলিংয়ের প্রশংসাও করেছেন আজমল, আর ম্যাচ জেতায় টাইগারদের অভিনন্দন জানিয়েছেন তিনি।
ম্যাচ জিততে পারায় বাংলাদেশকে অভিনন্দন, ওরা খুবই ভালো খেলেছে। আফগানিস্তানের বিপক্ষে ওরা ভালো খেলেছিল, আজও তারা ভালো ব্যাটিং বোলিং করেছে। শেখ মেহেদী খুব ভালো বোলিং করেছে।
শ্রীলঙ্কাকে দ্বিতীয় সেরা দল মনে করলেও সেই লঙ্কানরাই ম্যাচ হেরে গেছে বাংলাদেশের কাছে। আর লঙ্কানদের বিপক্ষে রান তাড়ায় ভোগেনি টাইগাররা, এমনটাই জানিয়েছেন আজমল।
রান রেট আট কিংবা নয় করেও লাগতো, কিন্তু কোনোভাবেই বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ভুগেনি। শ্রীলঙ্কাকে দ্বিতীয় সেরা দল মনে হচ্ছিল, কিন্তু এটাই ক্রিকেট। প্রথমে আফগানিস্তানকে দ্বিতীয় সেরা দল মনে হচ্ছিল, আজ শ্রীলঙ্কা হেরে গেল।
লঙ্কানরা এক বোলার কম নিয়ে খেলায় সেই সুযোগটা নিয়েছে বাংলাদেশ, এমনটাই জানিয়েছেন আজমল।
শ্রীলঙ্কার এক বোলার কম ছিল, চার ওভার শ্রীলঙ্কার কয়েকজন অলরাউন্ডার দিয়ে করানোর কথা। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশও জানতো ওদের এক বোলার কম। বাংলাদেশ হাসারাঙ্গাকে দেখে খেলেছে, কিন্তু বাকিদের উপর চড়াও হয়েছে।
সুপার ফোরের প্রথম ম্যাচ জিতলেও বাংলাদেশের সামনে অপেক্ষা করছে আরও বড় পরীক্ষা। চব্বিশ তারিখ ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। ইন্ডিয়া বধ করে বাংলাদেশ ফাইনাল নিশ্চিত করবে কিনা তা দেখতে মুখিয়ে আছেন ভক্ত সমর্থকরা। Ishtiaq Mahin, Cricfrenzy.